এই কোরআনে করিমের তিলাওয়াতের সওয়াব আল্লাহ লগে লগে তার মার বাবার খবর সর্বপ্রথম আল্লাহ পৌঁছাইয়া দিবা। সুবহানাল্লাহ। ওটা লাগি আমরা যারা তিলাওয়াত জানি না, যারা মাদ্রাসা আছে, আসাতিজা কেরাম হল যোগ্য আসাতিজা কেরাম হল আছেন, ইনশাআল্লাহ তার লগে সহযোগিতা করিয়া আমরা হাবুয়ে তিলাওয়াত আমরা শিকি লাইতাম। আমরা এক গুড়ায় মনে করি আমি তো তিলাওয়াত জানি না, আর পরিবারও খাম নাই, ও সূরায়ে ফাতিহা থাকি লইয়া জিলজাল পর্যন্ত যদি আমরা সকল বাইন্দে খোয়া লাগি পাই, আই সকল বাইন্দে শুদ্ধ করে খোয়া সম্ভব হইত নাই। ও যেন মক্তব করিয়া নিয়া কইসলাম তুলিয়া আইজ পর্যন্ত বার করিয়া চাইছি না। এর বাদে যে সময় আমার আপনার কমর দড়ি লাইব, চকুত দড়ি লাইব, খানে শুনতাম নাই, ও সময় কোরআনে করিম খান বার করিয়া বুধ ভাইয়ার তো খাম আজিজার। আর ভাই আমি আগেও কইছি, মৌত কিন্তু ভাই আপনার জন্ম হয়েছে সিরিয়ালে, যাইবার কোনো সিরিয়াল নাই। বাবা থাকবা, দাদা থাকবা, নিজের বাবাই আর দাদাই নিয়া নাতিরে খবর তৈতে নাইলা আছে না ভাই? কাহিনী দুনিয়ার জমিনে প্রচুর আছে। কথা লাগি ভাই আমরা সময় থাকতে সময়ের গান জমিনে গাইলাই, সময় থাকতে এই সময়ের মহামূল্যবান মনে করিলাই। ইনশাআল্লাহ হাফিজ সাহেব হকলের কারণে, আলিম হকলের কারণে ই আতরাফরে আল্লাহ সম্মানী বানাইব। যে তো জায়গার মধ্যে আস্তা বরাক ভ্যালি, হুজাই ভ্যালি, আসাম ভ্যালি, ত্রিপুরা, যে তো জায়গার মাদ্রাসা হল আছে, এই এলাকার মানুষরে আল্লাহ সম্মানী বানাই লাইছে। এই মাদ্রাসার কারণে এই আতরাফের মানুষরে আল্লাহ চিনাইলা। এই আতরাফের মানুষের কারণে মাদ্রাসা এখানে আছে। আর মকবুল আসাতিজা কেরাম হল আসন লি ওয়াজিহিল্লাহ আপনারা দর্শ দিয়া যাইতরা। ওটা লাগি টান টান লগে হর সময় সম্পর্ক রাখবা ইনশাআল্লাহ। ঈসা আসাতিজা কেরাম হলে কিয়ামতের ময়দান আপনার আমারে তৈয়া একলা জন্ম যাইতা নাই। ওটা লাগি আমরা সকল ভাই আনতে হুজুর লগে মায়ার মহব্বত রাখতাম, যেটা বাচ্চান্তর জাগির নাই ওটারে জাগির খাওয়াইতাম। এর বাদে হর হালত আমরা মাদ্রাসার সাহায্য করতাম। হর হালত আমি যদি বছর আপনার দুই লাখ টাকা কামাই, কমপক্ষে আমি এখানে কমাস কম পাঁচ হাজার কোটি টাকা আল্লাহর বাগান, নবীদের বাগান আমরা আনিয়া দিতাম। হওয়া লাগতো না ভাই, যদি আমরা টাকা দি পারি, সময় দি পারি, মাত কথা দি পারি, হর হালত আমরা সাহায্য ইনশাল্লাহ এই মাদ্রাসা করবো। যদি করিয়া থাকি যত জায়গা দিতা হুজুর দোয়া করবা, বাচ্চাদের দোয়া করবা, তিলাওয়াত করবা, এটা আপনার একলা দায়িত্ব নাই। আপনার আমার খবর কুমারীর বাদে একটা অংশ পাইতে থাকবো। ওটা লাগি আমার ভাই হল। এবং কাইল কিয়ামতের যে আমি খোয়াতে আসলাম, কাইল কিয়ামতের দিন বহুত মানুষে হস্তাইবার খান্দিবা, হায় রে হায়, আলিম হলে সিনা ফাটাইলা, বুক ফাটাইলা, গলা ফাটাইলা। যদি আমার তিনটা আল্লাহ আওলাদ দিল, আমি এগুলো বানাইলাম ইঞ্জিনিয়ার, এগুলো বানাইলাম প্রফেসর, এগুলো বানাইলাম কেতুয়াল। ও ভাই তুমি ইঞ্জিনিয়ার বানাইছো, প্রফেসর বানাইছো, আপনার বুয়ারে ডাক্তার জমিন বানাইয়া তুইয়া জানাই ভাই আমি হারাম কইয়ার না বানা, কোনো অসুবিধা নাই। ও ভাই তোমার ইঞ্জিনিয়ার বুয়াই উঠিয়া পাইব, আমার আব্বা তো এই আপনার মারা গেছো, আমি টাকা বানাইবার আমার আইবার সময় নাই।
আপনার ডাক্তার হয়ে কইব, এ এরা আপনার কোনো ফোন করিয়া কইব, আমি তো অসুবিধা আইতাম পারিয়া না, আমি ছুটি পাইছি না, আমার বাবারে তুমি দাফন করিলাও, আমি দেখা লাগে দেখা পাঠাইয়ার। আবার ভাই হল, আবার দোস্ত করার বুজুর্গ হল, আপনার যদি মায়ার হাফিজ সাহেব বানাইয়া তুইয়া যাও, আলিম সাহেব বানাইয়া তুইয়া যাও, দৌড়াইয়া আইয়া বাবার দ্বারা বইয়া কান্দিব আর তিলাওয়াত করব আর কইব, আল্লাহ আমার বাবা দুনিয়ার কোনো শিক্ষা চাইছেন না, আমার বাবা যদি চাইতা আমার প্রফেসর বানাইতে পারলাম নে, আমার বাবা যদি চাইতা আমার ডাক্তার বানাইতে পারলাম নে, আমার বাবা যদি চাইতা আমার বিভিন্ন আপনার কারবার লাগাইতে পারলাম নে, আমার বাবা দুনিয়ার জমিন মুদরসার মধ্যে দিয়া আমার কোরআনে করিম হাফিজ সাহেব বানাইয়া তুইয়া গেছেন, তোমার গুয়া দ্বারা বইয়া তিলাওয়াত করব আর আওলাদে যে দোয়া জমিন মা বাবা লাগি করিয়া করব, এই দোয়ারে আল্লাহ কখনো ফিরাইয়া দিতা নাই। মা বাবা যেত জাহান্নাম জলক, যদি আওলাদে যে সময় তারা বইয়া আপনার তিলাওয়াত করব, লগে লগে কবরের মধ্যে ফেরেশতা গিয়া কইবা, ও আল্লাহর বান্দা, তোমার বুয়ায় এই মুদারসাত হাফিজ হওয়ার কারণে ফজরের নামাজ পড়িয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করছে, ওটার সওয়াব তোমারে আল্লাহ পাঠাইছেন। জোহরের বাদে সূরা ফাতিহা তিলাওয়াত করছে, ওটার সওয়াব আল্লাহ তোমার কাছে পাঠাইছেন। ও ভাই কবর ঘুমাই যাইমু, লা মাহদুল জিন্দেগি, যে জিন্দেগি শুরু হইব কোনদিন শেষ নাই, ও জিন্দেগিতে আপনার বড় বড় মশা আমরা পাইতে থাকবো। এবং কাইল কিয়ামতের দিন আল্লাহ তোমার আমারে সম্মানী বানাইয়া, ইজ্জতি বানাইয়া, আল্লাহ সম্মান দিয়া দিয়া, ফেরেশতাদের তাকবীর দিয়া দিয়া, হাফিজ সাহেবের কারণে, আলিম সাহেবের কারণে আল্লাহ তোমার আমারে জান্নাত পাঠাইবা। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও সংক্ষেপে আমি সামান্য সময় মাতিলাম, আর আরো হায়াত করিলাম, ওখানে পুরো আলোচনা করবো আর দোয়া করিলাম, আমার মুনাসিব নাই। আমার হযরত মাওলানা তাহিরুল হক সাহেব, আপনার মাওলানা আনোয়ার মুফতি সাহেব বহুত যোগ্য আলিম হল, ইনশাআল্লাহ তান তার নেক নসিহত হুনতা, আপনার প্রধান অতিথির হুনতা, ওটার আগে ইনশাআল্লাহ আমি আরো হায়াত করিলাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাতা, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি ইনসান এবং জিন্নাতরে এই জমিনে প্রেরণ করছি একমাত্র ইবাদতের লাগি, আর কোনো উদ্দেশ্য নাই। আমরা মনে করি ওখান মনে হয় আসল জীবন, জি না, ইখান হইল পরীক্ষার হল, বালা জানা রাখবা ভাই। জেলা এক হরুতারে আমরা পরীক্ষা ফাটাই, পরীক্ষা দিয়া বারইয়া আইয়, বলা আল্লাহ তোমার আমারে এই দুনিয়ার জমিন পরীক্ষার হল ফাটাইছেন। নবীজি ফরমাতে, দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়ার জমিন কারণ আখিরাতের জমিনের ক্ষেতর জায়গা। যেন যত সুন্দর করিয়া এই জমিন পরীক্ষা দিয়া যাইমু, আল্লাহর হুকুম আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মতো আমার জীবন বানাইয়া যাইমু। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আমার উম্মতের আগে আমি দুইটা কর্ম রাখিয়া গেলাম, এই দুই কর্মরে যারা জমিন শক্ত হাতে ধারণ করব এরা বরবাদ হইতো নাই, এরা ধ্বংস হইতো নাই। নবীজি ফরমান, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব নবীজি ফরমাইতরা, আমার উম্মতের আগে আমি দুইটা কর্ম রাখিয়া গেলাম, একটা হইল কালামুল্লাহ কোরআনে কারীম, আর একটা নবীর সুন্নাত অর্থাৎ আহাদিসে নবী হল। এই কোরআনে কারীমের পূর্ণাঙ্গ তরিকা মতো যে আল্লাহর বান্দার বান্দিয়ে এই জমিনে চলে যাইমু, এই আল্লাহর বান্দার কোনো চিন্তা নাই, কোনো ডর নাই, কোনো ভয় নাই। আল্লাহ দুনিয়া জমিনে সম্মানী বানাইবা, মওতের সময় তোমার আমারে সাহায্য করবা, কবর যাবার বাদেও সাহায্য করবা। আল্লাহ মাহদুদ জিন্দেগি কাল কিয়ামতের ময়দান আল্লাহ তোমার আমারে দয়া মায়া করিয়া মেহেরবানি করিয়া তোমার আমারে আল্লাহ জান্নাতি বানাইবা। সুবহানাল্লাহ। আর আমি ফুয়াদ আসলাম, আল্লাহ একমাত্র জমিনে তোমার আমারে পাঠাইছেন আল্লাহর ইবাদত লাগি, আর কোনো উদ্দেশ্য নাই। ওখানে আমরা দিল কাঁদি লাইতাম যে আল্লাহ কোরআনে করিম আমি গুনাহগার আপনার কথা শুনবা না, আল্লাহ কালামুল্লাহর মধ্যে কইতরা আপনার আল্লাহ তোমার আমারে বানাইলা না, অনে একমাত্র বানাইছেন ইবাদতর লাগিয়া। ওখানে আমরা বলো হারাই দিতাম যে আল্লাহ আপনারা মানে বানাইছেন ইবাদতর লাগিয়া, আর কোনো উদ্দেশ্য নাই। ওদের কি আমার ভাইয়ের মতো আমি আরজ করিয়া আল্লাহ রাব্বুল আলামিনে এই দুনিয়া।
বাঁচাই রাখবা আল্লাহর হুকুম আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো আমরা জীবন বানাইয়া আল্লাহ যাইবার আমরা প্রত্যেকে আল্লাহ তৌফিক দেবা, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের খেদমত আরজ করিয়া যতদিন বাঁচিবা এই মাদ্রাসার সম্পর্ক রাখবা, আসাতিজায়ে কেরামের সম্পর্ক রাখবা, ওটা বাচ্চাদের সম্পর্ক রাখবা। ইনশাআল্লাহ যেন জমিন যা লাগে চলাফেরা করবো, কিয়ামতের দিন আল্লাহ কান লগে আল্লাহ হাসর হব। বহুত মানুষ দেখবাই কিয়ামতের ময়দান হাফিজ সাহেবের লাইনের মধ্যে খাড়া, উলামায়ে কেরামের লগে খাড়া। ও সময় একদল মানুষে কইবা, এ ভাই, দুনিয়ার জমিনে তুমি তো আলিম আসলাই না, হাফিজ আসলাই না, আজ হাসরের ময়দান কিতা লাগি আলিম হকল দ্বারা তুমি উবা। ও সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জবাব দেবাইবা কি আমার বান্দা তোমরা জানাইয়া দাও, আমার বান্দা দুনিয়ার জমিনের সম্পর্ক আছিল আলিম হকল লগে আছিল, হাফিজ সাহেব লগে আছিল, মুদারসা লগে আছিল, আমি আল্লাহ তাআলা সম্মানী বানাইয়া হাসরের ময়দান আলিম হকল লাইনের মধ্যে আমি হাজির করছি। সুবহানাল্লাহ। ওটা সকল ভাইয়ানতে ইনশাআল্লাহ ওর হালত এই মাদ্রাসার সম্পর্ক রাখবা, ইনশাআল্লাহ দুনিয়ায় তো আল্লাহ সম্মানী বানাইব, মরার বাদেও সম্মানী বানাইব। আর কাল কিয়ামতের দিন হইতে পারত নাই ও মাদ্রাসার জরিয়া করিয়া ইয়া আতরাফের প্রত্যেক মুমিন মুসলমান হকলে আল্লাহ জান্নাতি বানাই দিতে পারে যদি আমরা একই রকম অন্তরের মধ্যে লাগাইলাই। আল্লাহ রাব্বুল আলামিনে আমারে খোয়া গুনাহ তাকিয়া সবর পয়লা যে কথাগুলা কইছি আমারে আল্লাহ আমল করবার তৌফিক দেখবা, আপনাদের আমল করবার তৌফিক দেখবা। ভুল ত্রুটি আল্লাহ ওয়াস্তে মাফ দিবা। আপনারা ইনশাআল্লাহ আমার খোয়া যে ছয়টা পর্যন্ত।
লই লিছে ওটাকে আমি জীবনে আগ বাড়ি না। আর আমার বড় বড় উলামায়ে কেরাম বলতো মুনাসিব নাই, এর বাদেও ইনশাআল্লাহ তুমি আলোচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিনে আমরা প্রত্যেকে আমল করার আল্লাহ তৌফিক দেখবা, ভুল ত্রুটি আল্লাহ ওয়াস্তে মাফ দিবা, আল্লাহ মাফ দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغارا. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا أرحم الراحمين. আল্লাহ আমি নালায়েক গুনাহগার চেয়ারও বইবার লায়ক নাই। আয় আল্লাহ, তোমার মায়ার বন্ধ করলইয়া, সাথীরা কেরাম করলইয়া, উলামায়ে কেরাম করলইয়া, হুফাজে কেরাম করলইয়া, তোমার খানা করে দেখনে বেলা মানুষ করলইয়া, দাড়িমানা মুরব্বি করলইয়া, আল্লাহ তোমার হবিবার করো পড়নে বেলা বাচ্চা না করলইয়া, আল্লাহ আমি গুনাহগার নালায়েক তোমার দরবার ওয়াজ পাতাইছি রে বা মাওলা। আল্লাহ তুমি আমার খালি হাত খান মাওলা খালি হাতে ঘুরাইয়া দিও না আল্লাহ। আয় আল্লাহ, এই জমা তোমার মকবুল বন্ধ করাইছো না এইবারে বা মাওলা। আল্লাহ যার হাতে তোমার মায়া লাগে তার খাতিরে আপনি আমাদের দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরা এই জলসার খবর খান মদিনায় তৈবার নবীর খেদমতে পৌঁছাই দাও। আয় আল্লাহ, আমরা জাহিরি বাতিনি রুহানি জিসমানি কলবি নফসানি আল্লাহ হর নমুনার বিমার মাওলা তুমি শিফা খান করিয়া দাও। আল্লাহ এই মাদ্রাসারে কবুল ফরমাও। আল্লাহ এই মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিনরে তুমি কবুল ফরমাও। আল্লাহ যত মানুষে আল্লাহ এই মাদ্রাসার সাহায্য করে করে এই দুনিয়ার জমিন ছাড়িয়া গেছেন করে বা মাওলা। আল্লাহ নেক জমাত লইয়া খুঁজিয়ার আল্লাহ তামামের কবরে তুমি জান্নাতের বাগান বানাই দাও। আল্লাহ যার চেষ্টায় প্রচেষ্টায় মাওলা এই জলসা তৈয়ার হইছে রে বা মাওলা, তুমি দেখলে হাকুর নাম তো ফাদার না। আল্লাহ তুমি মালিকে বলা নাম জানদায় আল্লাহ আমার ভাইয়ান্তরে মাওলা তুমি মাফ খান করিয়া দাও। আয় আল্লাহ তো আসাদা কেরাম তশরিফ আনবেন আনবা। আল্লাহ আমরা প্রত্যেকে বলা কথা কোয়ানি লইলাম সে কথা কোয়ার কারণে কাল কিয়ামতের দিন আল্লাহ আমরা প্রত্যেকে নাজাতের সবক খান তুমি যেন বানাইয়া দিলাম আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা আসাতিজা কেরাম করে করিয়া দাও। আমরা জাকির বাড়ির বেটাইন বেটিন তোরে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, যত আসাতিজা কিরাম কল মাওলা জীবিত আছেন, আল্লাহ নেক হায়াত তাইয়্যিবা দরাজ ফরমাও। আয় আল্লাহ, বাসান্দি হযরত বদরপুরি হযরত, আল্লাহ যত বড় বড় উলামায়ে কিরাম কল জমিন ছাড়িয়া গেছেন গে আল্লাহ, আল্লাহ তাআলার কবরে জান্নাতের বাগান বানাই দাও। আয় আল্লাহ, খাস করে দিতে আমি সাথে কবর দিয়ে আল্লাহ জান্নাতের বাগান বানাই দাও। আল্লাহ তোমার বান্দার ফয়েজ দিয়ে আমরা তামাম ফয়েজ করিয়া দাও। বর্তমান আমি সাহেবের নেক হায়াত তাইয়্যিবা দরাজ ফরমাও। আর যত বড় উলামায়ে কিরাম হল জমিন আছেন, আল্লাহ ইদার নেক হায়াত তাইয়্যিবা তুমি দরাজ ফরমাও। খাস করে মাওলা, এত ভাইয়ানতে আমি গুনাহগার লাগে হাত পাতাইছেন রে মাওলা, আয় আল্লাহ আমার ভাইয়ান করে আপনি মুনিবে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমার যে করে আওলাদ কল পাইছি, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করিয়া আর আল্লাহ ইতারে বদিন না ফরমান বানাইও না। আল্লাহ ইতারে হাফিজ কারি আলিম বনবার বানাইবার তুমি আল্লাহ তৌফিক দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ বহুত জায়গা যাবার বাদে মানুষ এত ধরে ধরে মাওলা, আল্লাহ আমি গুনাহগারকে দোয়ার কথা কোন আমি দোয়ার লায়ক নাই রে মাওলা। আল্লাহ মুবারক জামাত লইয়া তোমার মকবুল বান্দা লইয়া হাত পাতাইছি আল্লাহ, আল্লাহ তুমি আমার দোয়া খানরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা খে কোন ঘাট আটকাই মাওলা তুমি দেখলা বুধবারায়, আল্লাহ তোমার রহমত দিয়ে আমরা তামাম আটকার ঘাট করলে মাওলা তুমি আল্লাহ ছুটাইয়া দাও। আয় আল্লাহ আমার পেরেশানি দূর করিয়া দাও। আল্লাহ ইসলামের কোরআন লইয়া আল্লাহ আমরা দুনিয়ার জমিনে আপনি চলবার তৌফিক দাও। তামাম দুনিয়ার মাদারিস মাকাতিব মাসাজিদের হেফাজত আল্লাহ তুমি মাওলায় ফরমাও। আয় আল্লাহ তুমি আমার সাহায্য করনে ওয়ালা। আয় আল্লাহ তুমি ছাড়া আমরা যাইবার জায়গা নাই, কইবার জায়গা নাই। এই জমাত যার হাতে তোমার মায়া লাগে আল্লাহ তার খাতিরে আপনি আমাদের দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।